আসসালামু আলাইকুম। ক্লাস ফোরের এটা হচ্ছে কত অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের এই যে 10 নম্বর অঙ্কটা অনেকেরই সমস্যা আছে। শিমুল অপেক্ষা শ্যামলের 490 টাকা বেশি আছে, আবার সৈকত অপেক্ষা শিমুলের এত টাকা কম আছে। তাহলে সৈকতের টাকাটা দেওয়া আছে, শিমুল শ্যামলের কাছে কত টাকা আছে এবং তিনজনের একত্রে কত টাকা আছে, শিমুল ও শ্যামলের কাছে কত টাকা আছে, তিনজনের একত্রে কত টাকা আছে। তো এই অঙ্কটা আমরা বোর্ডে করে দেওয়া আছে, আমরা আসেন বোর্ডে চলে যাই। তো 10 নম্বর অঙ্কটা যেভাবে আছে নিউ বই, মানে চতুর্থ শ্রেণী নতুন বই, চতুর্থ শ্রেণী দ্বিতীয় অধ্যায় 10 নম্বর অঙ্কটা। তাহলে লিখতে হবে সৈকতের থেকে শুরু করতে হবে। সৈকতের আছে 980 টাকা, শিমুলের আছে 502 টাকা। সৈকতের শিমুলের কম ছিল সৈকতের চেয়ে, তাহলে শিমুলের কম আছে, কম মানে বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করার পরে যেটা হবে সেটা আবার হবে শিমুলের আছে। এখন আবার বলছে শিমুল অপেক্ষা শ্যামলের বেশি আছে, তাহলে শিমুলের আছে এত টাকা, শ্যামলের বেশি আছে এত টাকা, যোগ করে দিব। তাহলে আমরা যোগ করার পরে শ্যামলের যেহেতু বেশি ছিল এটা যোগ করে দিলে আমরা শ্যামলেরটা পাবো। এখন বলছে শিমুলের আছে এত টাকা, শ্যামলের আছে থেকে এত টাকা, তাহলে দুইজনের শিমুল ও শ্যামলের কত টাকা আছে, শিমুল ও শ্যামলের টাকাটা আমরা যোগ করে দিছি, শিমুল ও শ্যামলের টাকাটা যোগ করে দিছি 1446 টাকা। এখন বলছে তিনজনের কত আছে, তাহলে তিনজনের সৈকতের আছে এত টাকা, শিমুলের আছে এত টাকা এবং শ্যামলের আছে এত টাকা, তিনজনের টাকাটা আমরা যোগ করে দিব, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। আপনারা খুব সাবধানে অঙ্কটা করবেন, আশা করা যাচ্ছে ভালো ফল পাবেন ইনশাআল্লাহ। কারণ এই অঙ্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক, এটা কিন্তু অনেক পরীক্ষাতে আসবেই আসবে, খুবই সাবধান, সবাই ভালোভাবে করবেন।